আজকে দুপুরে রান্নায় ছিল পোলাও চালের ভুনা খিচুড়ি, সাথে ইলিশ ভাজি, বেগুন ভাজি আর সাথে হচ্ছে ঘি দিয়ে আলু ভাজি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। আর এই যে যে পার্সেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার অনেক উপকারী একটা পার্সেল। মানে প্রায় ছয় মাস যাবত আমি এটাকে খুঁজতেছি। আশেপাশে যত মার্কেট আছে আসলে সব জায়গায় খোঁজার পরে না পেয়ে আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। যাই হোক, অবশেষে কালকে রাতে আমার পার্সেলটা আসছে। এই তো বিছিয়ে নিয়েছি। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ যে বেডশিটগুলো বলে সেটা। এটা আসলে অনেক দিন যাবত আমি খুঁজতেছিলাম, আশেপাশে যত মার্কেট আছে খোঁজাখুঁজি করে পাই নাই। তারপর আমি হচ্ছে অনলাইনে অর্ডার করছিলাম, অবশেষে আমার হাতে আসছে বেডশিটটা। যাই হোক, যাদের ঘরে বাচ্চা আছে তারা তো জানেনই আসলে দুই একদিন পর পর বেডশিট ধোয়া অনেক বেশি কষ্ট। এর ভিতর হচ্ছে অনেক সময় দেখা যায় মিনহাজবাবু অনেক কিছু ঢেলে দেয়, এই জন্য আসলে এটা খুবই দরকার ছিল। এদিকে হচ্ছে আজকে দুপুরে রান্না করব পোলাও চাল দিয়ে একটু ভুনা খিচুড়ি করব। আসলে বাহিরে বৃষ্টি দেখলে কেন জানি খিচুড়ি ছাড়া একদমই ভালো লাগে না। আর এই তো আমি এখানে হচ্ছে মশলা কষিয়ে নিয়েছিলাম, সুন্দর করে কষিয়ে তারপর রান্না করব। অনেক সময় হাতে মাখিয়ে খিচুড়িটা বসিয়ে দিই, সেটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর পোলাও চালের এই খিচুড়িটা না আমার অনেক বেশি পছন্দ। যাই হোক, এই তো পানি অ্যাড করে দিয়েছি। আমি কিছুটা গোটা রসুনও ব্যবহার করেছি খিচুড়ি বা মাংসে না আমার কাছে গোটা রসুনগুলো অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি একটু ঘি অ্যাড করে দিয়ে সুন্দর করে নাড়িয়ে নামিয়ে নিব। এদিকে খিচুড়িটা না অনেক সুন্দর ঝরঝরা হয়েছিল, দেখতেই পাচ্ছেন, আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আসলে বাহিরে ওয়েদার যখন বৃষ্টিময় থাকে কেন জানি খিচুড়ি ভাজি এগুলো অনেক বেশি ভালো লাগে। এদিকে আপনাদের ভাইয়া বাসায় ছিল, সে অনেক বেশি বিরক্ত করতেছিল যে একটু কফি বা চা করে দাও, বাহিরে বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম দুই কাপ আগে কফি করে নিই। এই যে কফিটা করে খাওয়া দাওয়া করে তারপর ভাবলাম যে আসলে পরবর্তী রান্নাগুলো শেষ করি। এদিকে হচ্ছে ইলিশ মাছ কেটে নিয়েছিলাম, বাসায় যে ইলিশ ছিল সেটা দিয়ে আসলে কাজটা সেরে নিচ্ছি। বাহিরে যেহেতু বৃষ্টি আর বাজারে যাওয়ার ঝামেলাও একটু বেশি, বাহিরে কাদা পানি, এই জন্য আর বাহিরে যাইতে বারণ করলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে সরিষার তেলে সব কিছু ভেজে নিব, যেহেতু ভাজা আইটেম সরিষার তেলে খেতেই বেশি ভালো লাগে। আর ইলিশ ভাজা আর বেগুন ভাজাটা সরিষার তেলেই অনেক বেশি মজা হয়। যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন ইলিশ মাছটা আমি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। যাই হোক, এখন কিন্তু রেগুলার ব্লগ ভিডিওগুলো দেওয়া হয় না। এই ব্লগ ভিডিওটা ছিল আমার রবিবারের, আর রবিবারে প্রচুর বৃষ্টি ছিল, আর ওই সময় প্রায় তিন চার দিন যাবৎ প্রচুর বৃষ্টি ছিল, চারিদিকে খিচুড়ি ওয়েদার ছিল। আসলে খিচুড়ির ভিডিও সবাই দিয়েছে, আমি আসলে অনেকটা লেট করে ফেলছি যেহেতু রেগুলার ভিডিওগুলো দেয় না। আসলে শরীরটাও অসুস্থ, এখন কেন জানি ভয়েস ওভার করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ইলিশ মাছগুলো ভেজে আমি সুন্দর করে বেগুনটা ভেজে নিচ্ছিলাম। যাই হোক, খিচুড়ির সাথে কিন্তু ভাজি ভর্তা এই টাইপের খাবারগুলো অনেক বেশি ভালো লাগে আমার কাছে। কেন জানি ভাজি ভর্তা এই টাইপের খাবারগুলো মাঝে মাঝে অনেক বেশি ভালো লাগে। যেদিন ভর্তা করি সেদিন তো অনেকগুলো আইটেম করে ফেলি, মানে ভর্তাগুলো দিয়ে আমি প্রায় দুই দিন খাবার খেতে পারি এরকম অবস্থা।
আর আজকে তো সব ভাজি আইটেম করেছি, যেহেতু আমি খিচুড়ি করেছি, ভর্তা আইটেম করলে হয়তো ভালো লাগতো, কিন্তু আসলে করা হয় নাই, একটু ঝামেলা লাগে ভর্তাগুলো করতে। আর এই তো এখানে হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ মরিচ সুন্দর করে একটু হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছিলাম, সাথে হচ্ছে কিছুটা আমি শুকনা মরিচও ভেজে নিয়েছি। খিচুড়ির সাথে আসলে আস্ত শুকনো মরিচ খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমি হচ্ছে সবগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। গরম ভাতে যদি এরকম কিছু হয় না, অনেক বেশি ভালো লাগে। আমার মতো কে কে এরকম ভর্তা ভাজি লাভার আছেন বলবেন তো আপু ভাইয়ারা। আমার কাছে তো তরকারির থেকে আমার কাছে কেন জানি ভাজি ভর্তা এই টাইপের খাবারগুলো ভালো লাগে। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ের রিকোয়েস্টে আসলে ভাজিটা করলাম, তার অনেক বেশি পছন্দ আলু ভাজি বা আলু ভর্তার সাথে যদি ঘি অ্যাড করে করা হয় না, তাহলে তার অনেক বেশি পছন্দ। যাই হোক, আপনাদের ভাইয়া বলতেছিল আসলে ঘি দিয়ে একটু আলু ভাজি করো, এতে করে ভালো লাগবে খেতে। আর এই তো এখানে হচ্ছে আমি আলু ভাজিটাও বসিয়ে দিয়েছি। আর এই টাইপের খাবারগুলো আমার কাছে বরাবরই ভালো লাগে, আর আপনাদের ভাইয়াও খুব বেশি পছন্দ করে আলু ভাজি, আলু ভর্তা বা যে কোনো ভর্তা আইটেম, ভাজি আইটেম। আর এই তো আমি এখানে হচ্ছে আলু ভাজিটা অনেক সময় নিয়ে করে নিয়েছি, সাথে হচ্ছে কিছুটা ঘি অ্যাড করে দিয়েছি। আর এত সুন্দর একটা ফ্লেভার আসে না ঘি অ্যাড করে যখন আলু ভাজিটা করা হয় বা গরম ভাতে আলু ভর্তাটা খাওয়া হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে আলু ভাজিটাও করে নিয়েছি। যাই হোক, এই তো দুপুরবেলা খাবারটা খেয়ে নিচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।